বন্ধু হোনার করার বুঝছো না?
এটা কার মাজার? কার মাজার?
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগুনো করে দিয়ে বাজি ফৈল মশর ফৈল মশর মাথার বিলে হয়।
কার মাজার? কার মাজার? ফকির মনসুরের মাজার কয়।
হ্যাঁ, ব্যাগুন।
আচ্ছা, ব্যাগগুলো এটা কয়। তো এই তো ইয়ানে যে মাজার আছে, ইয়ানে যে মাজার আছে, যে আনের লগে দেখা হয়নি মাজারের লগে,
হ্যাঁ, হাল
এই ফিসাবের লগে?
ইটার আল্লাহ দেখা হয়ে দেবে আজি মাজার বিয়া আসে দিবে বাঁশ বিয়া এটা আছে না, মাইসি তোলাতুলি করি ঘর দেরি, মাইসি চাঁদা দিয়ে ঘর দেয়।
হ্যাঁ, আচ্ছা, আপনি মাজারে যান, আপনি যান, আপনি যান।
হ্যাঁ, আয় আচ্ছা টেনে বাজি আয় আর টেনে।
ও আড়িতে নড়েন তো আনের লগে দেখা হয় না, আনের দেখতে আইয়ে না
হ্যাঁ, ফল আইলে আর হয়তো।
আইয়ে। আচ্ছা তা আচ্ছা তাহলে আমরা মাজারে যাই দেখি। হ্যাঁ চলেন আমরা মাজারের মাজারের কাছে যাই, মাজারের ভিতরে যাই।
হ্যাঁ।
দর্শক, বিচিত্র মানুষের অভাব নাই, বিচিত্র ঘটনারও অভাব নাই। তো বিচিত্র কিছু আপনাদের মাঝে তুলে ধরাই তো আমার উদ্দেশ্য। আসসালামু আলাইকুম। দর্শক, এই মাজার, এখানে দুইটা মাজার আছে। তো আসলে মাজারগুলো কার, কিভাবে সঠিকভাবে আসলে ওনার থেকে আমি তথ্য নিতে পারতেছি না, তবে আমার চেষ্টা থাকবে যে আসলে আরও কিছু তথ্য নেওয়ার জন্য।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আমার সঙ্গেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি চট্টগ্রাম জেলার আনোয়ারার বিলফুল গ্রামে। বিলফুর, এই যে বিলফুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখা যাচ্ছে। তো আমরা যাচ্ছি একটা মাজারে, যে মাজার আমাদের খুব সামনে, যে মাজারের সত্যতা এবং অনুসন্ধান করব আমরা। আসলে এই মাজার নিয়ে কিছু সত্য ঘটনা খোঁজার চেষ্টা করব। দর্শক কিছু মনে করবেন না যে কি কেন কিভাবে এই মাজার, সেটাই আমরা খোঁজার চেষ্টা করব। এই মাজারের দরজা কোন দিক দিয়া? মাজারে ঢুকার রাস্তা কোন দিকে? কেউ আছে? আচ্ছা, আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি আসলে কাদা বৃষ্টি, বৃষ্টির দিনে আসাতে আমাদের জন্য একটু সমস্যা হয়ে গেছে। এক হইলো অনেকখানি ভিজে গেছি, তারপরে জায়গায় জায়গায় কাদা।
কোনো নেম প্লেট নাই তো
তো
স্যার, কোনো নেম প্লেট নাই।
মাজার নাকি এইদিকে, মাজারের গেট এইদিকে, মাজার আছে। দর্শক বলে রাখি, অনুসন্ধান আর সত্যতা প্রমাণ করার জন্য আজকে এই মাজার। এই মাজারের খাদেম সাহেব আছেন উনি? তাই তোমার বাড়ি কোনটা?
হ্যাঁ,
এই হলো মাজারের খাদেম সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাজারের খাদেম সাহেব একদম নিরীহ, আসার পরে তো খাদেম সাহেবের দেখে তো মনটা গলে গেছে।
ভালো আছেন?
কেমন আছেন?
আর তো বাদে অসুখ। হ্যাঁ,
কি অসুখ?
অসুখ মানে আর কাছে অসুখ বহুত দিন। হ্যাঁ হ্যাঁ, এত তার কিনে বলো যার হড় গিয়ে দিন হয়নি।
হুম, তাই ফর কি হয়েছে রে?
হ্যাঁ
এই ফর কি হয়েছে? ওনার ফোয়া বেলে ন আইয়ে এটার ফোয়া কন্ডে ছেলে বিদেশে,
অনেক ছেলে বিদেশে।
হ্যাঁ, দরকার কিনে বলো যে বাড়ি অসুখ।
মানে ছেলে বিদেশে আর আপনি দরজার সামনে বসে আছেন, ছেলে আসার অপেক্ষা আছেন, ছেলে আসার অপেক্ষা আছেন।
হ্যাঁ, বিক্রি হওয়ার আইন বুঝি।
এবার ন বুঝার কথা।
বয়স্ক হয়েছে তো, বয়স হয়েছে, বয়স হয়েছে তো সেজন্য
হ্যাঁ, তা আপনার ছেলে কোথায় থাকে?
হ্যাঁ, ছেলে আসলে হড়ে গেলে হইতে নোয়ারি।
ছেলে কোথায়? কি ছেলে? তুমি বলো যে ছেলে বিদেশ, উনি বলে যে কটে গেছে।
ওই তোর বাপ হড়ে গিয়ে।
লজ্জা বলো মাথা।
মাথা লড়সড়, এই মাজারের খেদমত করতে করতে মাথা লড়সড় হয়ে গেছে তাই?
হ্যাঁ,
ও তো
অনার বাড়ি।
মগবাড়ি বরিশাল, মগবাড়ি বরিশাল, বরিশাল।
হ্যাঁ, বরিশাল। হ্যাঁ,
তো তো অনেক কেন আছেন?
আর তো বাদে অসুখ হই বুঝছ না, আর হড়ে গিয়ে হইনি মারি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, তো বাড়িতে আর লোকজন নাই?
হ্যাঁ, নাম দিলাম।
বাড়িতে লোকজন আছে তো অনেক? আর আর কথা না বুঝেন?
বাড়িতে লোকজন আরো আছে?
হ্যাঁ,
ছেলে মানুষ আছে?
আছে আছে
আছে আছে
ছেলে মানুষ?
আছে।
আছে।
আচ্ছা, একটা ছেলে একটু ডাক দেন না আপনি।
হ্যাঁ, ওরা আর সাহায্যের একটা দেখছেন, ওই কে সাহায্যের একটা ডাক। আমি এই কেসাই সাহায্য কর দিয়ে দিচ্ছে, সাহায্যের আইকে ডাক কোনো
দর্শক কিছু বুঝছেন কিনা? যদি বুঝে থাকেন তাহলে এখনই কমেন্ট করে জানান যে আসলে কি বুঝছেন। দর্শক আমরা মাজারে যাব এবং ওনার সাথে স্বাভাবিক ভাবে কথা বলার চেষ্টা করব।
বুঝছো না?
ভিডিওর সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
আই
আজকে হইল শুক্রবার,
শুক্রবার।
লইবেন না
শুক্রবার।
শুক্রবার।
শুক্রবার
হ্যাঁ
হুম,
দুর্বার নয়, শুক্রবার নয়।
কাকা, এই হুজুরের নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
হুজুরের নাম কি?
ওদের নাম ফোন সব খবর ফোন সব।
জি,
ফকির মলি সাহেব
হ্যাঁ, ফোন সব। হ্যাঁ
উনি উনি কি এখানকারই না বাইরে থেকে আসছেন?
হ্যাঁ,
উনি এখানকারই? এখানে।
বাংলাদেশি না বিদেশ থেকে আইছে?
না এটা এটা এটা।
ওনার বাড়ি কোথায় ছিল?
হ্যাঁ,
ওনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি এই মাজারের হুজুরের, মাজারের হুজুরের
হাট ও বাজার উন্দু উত্তর দিক।
উত্তর দি।
হ্যাঁ, এটা ন উদুর বাড়ি ওর পশ্চিম ফটিয়া বিলে হয়।
হ্যাঁ, পশ্চিম বটিয়া।
হ্যাঁ
তো উনি এখানে কেন ওনার কবর হয়েছে?
হ্যাঁ,
এখানে কেন কবর হয়েছে?
নাম দিলে
ওনার কবর কেন এখানে হয়েছে?
এখানে ওই যে বেরকি দেরি বাদি
কে করছে? কে করছে?
দেড়শো টাকা বেরকি দেরি।
উনি কি এই এলাকায় থাকতো?
হ্যাঁ,
এই এলাকায় থাকতো, এই জন্য ওনার তো উনি যে পীর, ওনার যে মাজার করা হয়েছে, উনি যে পীর, এটা কেমনে বুঝছে মানুষ? ওনার কি কোনো কারামতি আছে?
মাইসি ছাতা দেয় বাদি। হ্যাঁ, ছাতা টাতা দিয়ে রে।
দর্শক, বাইর হওয়ার সময় আসলে বলছিলাম যে আসলে মানে বিচিত্র ঘটনা আর বিচিত্র মানে মানুষের কর্মকাণ্ড দেখে মাঝে মধ্যে অবাক হই। দর্শক, বিস্তারিত বা বিশেষ কিছু আমি বলবো না, না বলেই ভিডিও থেকে বের হয়ে যাচ্ছি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। আজকে এই পর্যন্তই। দোয়া করবেন আর ভালো থাকার চেষ্টা করবেন, যে অন্যের মঙ্গল কামনা করে আল্লাহ পাক তার মঙ্গল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।